না, আর তো পারা যাচ্ছে না। এ হলুদ তো টাইম সম্পর্কে কোনো জ্ঞান থাকছে না দিন দিন।
ঠিকই বলেছ ফটকেদা, ও কিছুদিন ধরে আমাদের পাত্তাই দিচ্ছে না।
তুই আসার সময় ওদের বাড়ি গেছিলি ডাকতে?
হ্যাঁ গো ফটকেদা, গেছিলাম তো, কিন্তু ও তো বাড়িতে ছিল না।
কোথায় যে যাচ্ছে, কি যে করছে, কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। দাঁড়া, আসুক আজকে। কি রে হলু, তোর টাইম সম্পর্কে কোনো জ্ঞান নেই নাকি?
কোথায় গেছিলি রে হলু? আমি তোদের বাড়িতে গেছিলাম, তুই ছিলি না।
আরে থামো থামো, আমি বাজারে গেছিলাম একটু। কি, তুই বাজার করতে গেছিলি এই বয়সে?
তা হলু, কি বাজার করলি শুনি?
এই বাড়িতে আমার মামা এসছে তো, তাই একটু মুরগির মাংস আনতে গেছিলাম, দেশি মুরগির মাংস, বুঝলা তো। ও দেশি মুরগির মাংস কতদিন যে খাই না।
তাহলে কি বলছিস হলু, আমাদের কি নেমন্তন্ন আছে তোদের বাড়িতে আজকে?
আরে না না, বাড়িতে আমার মামা এসছে তাই জন্য।
ফটকেদা, কতদিন হয়ে গেল ভালো মন্দ খাইনি, একটু পিকনিক টিকনিক করলে কেমন হয়?
আমারও খুব ইচ্ছে বুঝলি, অনেকদিন ধরে দেশি মুরগির ঝোল খাবো। ফটকেদা, পিকনিক করবো যে, টাকা জোগাড় হবে কোথা থেকে? আগে একটা কাজ জোগাড় করতে হবে, তারপরে টাকা ইনকাম করে তবে পিকনিক করতে হবে। কি বলছে রে ফটকেদা, ভূতের মুখে রাম নাম। আরে আমরা বুতুনপুর ক্লাবের গর্ব, আমরা যদি খারাপ কাজ করি তাহলে কি করে চলবে? ভালো কাজ করতে হবে, সবসময় ভালো কাজ করতে হবে।
আচ্ছা ফটকেদা, চলো এখন মদনদার দোকানে যাই, একটু চা খাই।
আচ্ছা ঠিক আছে চল, বাকি প্ল্যানিংটা ওখানে গিয়েই হবে। মদনদা, তাড়াতাড়ি একটু কড়া করে চা বানিয়ে দাও তো, একটু বেশি করে চিনি দেবে।
এমন ভাবে অর্ডার করছিস যে মনে হচ্ছে তোর দাদুর দোকান। তোর দাদু এখানে চা রেখে গেছিল নাকি রে?
মদনদা একদম রাগাবে না কিন্তু বলে দিলাম, মাথা এমনিতেই গরম আছে, পিকনিক করতে পারছি না।
কেন রে, হঠাৎ করে পিকনিকের কথা মাথায় এলো কেন?
আরে বুঝছিস না, অনেকদিন ধরে ভালো মন্দ খাওয়া হচ্ছে না। বলছি মদনদা, ফটকে দাকে একটা কাজের সন্ধান দাও তো।
কি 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 বলছিস? কে করবে কাজ?
আরে কানে কম শোনো নাকি, ফটকেদা করবে কাজ, তুমি একটা কাজের সন্ধান দাও ভালো দেখে।
আমার ছাগলের ঘাস কাটার কাজ আছে, করবি?
মদনদা একদম ভালো হচ্ছে না বলে দিলাম, ইয়ার কি নয়, খুব মাংস খেতে ইচ্ছা করছে, দেশি মুরগির মাংস, বুঝলা তো।
ঠিক আছে, আমি খবর নিয়ে দেখছি কি করা যায়। আর তোদের দুটোকে বলছি, তোরা কেন এর সাথে ঘুরিস? তোদের মাথাও বিগড়ে যাবে।
মদনদা এবার কিন্তু তুই একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছিস।
ঠিক আছে, তোরা এখন যা, আমার বাকি টাকা দিবি, তারপরে তোদের চা খাওয়াবো। টাকা না নিয়ে দোকানের মুখেও আসবি না তোরা, বলে দিলাম।
মদনদা এমনভাবে অপমান করলি আমাদের, দেখে নেবো তোকে। এই চল লাড্ডু আর হলু, দেখা যাক কি ব্যবস্থা হয় পিকনিকের।
যত সব গাধার দল, চা খাওয়ার পয়সা নেই, আবার করবে দেশি মুরগি দিয়ে পিকনিক। ভগবান!
এই মদন দা, আবার তুই অপমান করছিস, দেখে নেবো তোকে, দাঁড়া।
আরে শুনে ফেলেছিস নাকি? আরে আমি তো মজা করছিলাম, যা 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 যা।
ফটকেদা, কোনো বুদ্ধি কি বেরালো? কি করে পিকনিক করবো?
ফটকেদা, ওদিকে তাকিয়ে কি দেখছো?
আরে আমি যা দেখছি তোরাও কি তাই দেখছিস নাকি? আরে ফটকেদা, কি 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 বলতে চাইছো কি? এই ছাগলটা, ছাগলটা লাড্ডু, খোঁজ নে তো ছাগলটা কার।
আরে খোঁজ নেওয়ার কি আছে, এটা তো আমাদের মদনদার। ফটকেদা, কি ভাবছো তুমি আমি কিন্তু বুঝতে পারছি।
আরে বুঝতেই যখন পাচ্ছিস তাহলে চল না মালটাকে তুলে নিয়ে যাই। আরে ফটকে দাদা, সকালেই তো বলছিলা ক্লাবের সামনে বসে বসে যে আমরা ক্লাবের গর্ব, আমরা খারাপ কাজ করবো না, এখন ছাগল চুরি করার কথা বলছো? তুই দেখলি না মদন দা আমাদের সকাল থেকে চাও খাওয়ালো না, আর কত অপমান করলো, সেই অপমানের বদলা আমাকে নিতেই হবে। আয় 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 আমার সোনা ছাগল, আয় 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 আয়।
কি হলো ব্যাপারটা? এটা তো মদন কাকার ছাগল, এটা কেন ফটকেটা নিয়ে যাচ্ছে? দাদা, মদন কাকাকে গিয়ে বলছি।
মাছ নেবে মাছ, মুরগি নেবে মুরগি, কে নেবে খাসির মাংস, দেশি মুরগির মাংস, চলে আসো তাড়াতাড়ি, একদম সস্তা, একদম সস্তা, নিয়ে যান নিয়ে যান। আয় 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 আয়। দাদা, এই ছাগলটা বিক্রি আছে, নেবেন নাকি? কি ছাগল, কি ছাগল এনেছো তোমরা? একদম রিয়াজি খাসি দাদা, রিয়াজি খাসি, একদম মাখনের মতন লাগবে খেতে। আরে ফটকে দাদা, অত খুশি খুশি মনে থেকো না, একটু কষ্টে কষ্টে থাকো, নইলে মনে করবে চুরি করে নিয়ে এসেছো। ও আচ্ছা আচ্ছা, দাঁড়া। ও গো দাদা, অনেক কষ্ট করে বড় করেছি এতদিন, দেখুন না কত দাম দেওয়া যায়, খুব টাকার দরকার। আচ্ছা ঠিক আছে, 5000 টাকা দিতে পারবো, নেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতেই হবে, তাতেই হবে, কোনো অসুবিধা নেই। আরে ফটকে দা, অত হেসো না হেসো না। ঠিক আছে, ছাগলটা রেখে টাকাটা দিয়ে দিন। এই নিন দাদা টাকা। বলছি দাদা, আমাদের দুটো দেশি মুরগি দিয়ে দাও তো, আজকে দেশি মুরগির ঝোল খেতে হবে জমিয়ে। হলু, দাদার কাছ থেকে দুটো দেশি মুরগি নিয়ে নে, চল তাড়াতাড়ি। চলো ফটকে দাদা, নিয়ে নিয়েছি মুরগি, চলো।
মদন কাকা, মদন কাকা, তাড়াতাড়ি এদিকে আছো, তাড়াতাড়ি আছো এদিকে।
কি হয়েছে, কি হয়েছে লটকা, এত হাঁপাচ্ছিস কেন?
ফটকে দাদা তোমার ছাগল চুরি করে নিয়ে গেছে।
কি বলছিস কি রে লটকা, তুই কি ঠিক দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক দেখেছি। আমি আসছি এখন কাকু, আমি খেলতে যাব।
আজকে ফটকের একদিন কি আমার একদিন। ওকে চা খাওয়াইনি বলে আজ আমার ছাগল চুরি করেছে। আজকে ওকে থানায় দেবো আমি। ওকে যদি জেলে না ভরতে পেরেছি আমার নামও মদন না।
আহ লাড্ডু, কি সুন্দর গন্ধটা বেরাচ্ছে রে, মনে হচ্ছে রান্নাটা জমিয়ে করছিস।
হ্যাঁ গো ফটকেদা, একদম কষিয়ে করছি যে।
লাড্ডু রে, কষানো হয়ে গেলে দু চার পিস এদিকে ফেলে দিস। হ্যাঁ হলু, ঠিক বলেছিস, তাড়াতাড়ি কষা হয়ে গেলে দিস তো আমাদের দু চার পিস।
আচ্ছা আচ্ছা ফটকেদা, দিচ্ছি দিচ্ছি।
কিন্তু ফটকেদা, আমাদের কেউ দেখেনি তো খাসিটা চুরি করতে?
হ্যাঁ গো ফটকেদা, আমারও একটু একটু ভয় লাগছে, কি করা যায় বলো তো?
আরে ছাড় তো এসব কথা, কেউ আমার কিচ্ছু করতে পারবে না বুঝলি তো। এখন পিকনিক করছিস, মজা কর।
আচ্ছা আচ্ছা ফটকেদা।
ফটকেদা জয়।
ফটকেদা জয়।
এ ফটকে, এই তোরা এখানে কি করছিস রে?
আরে মদন দা যে এত রাত্রে এখানে?
এই তোরা আমাকে দেখে চমকে গেলি কেন রে?
আরে কোথায় কোথায়, না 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 না। আরে কে, মদন এসেছে নাকি? ঠিক আছে, ওকেও বল আমাদের সাথে খেয়ে যেতে।
আমার ছাগল চুরি করে সেই টাকা দিয়ে তোরা পিকনিক করছিস, আবার সেই মাংস আমাকেই খাওয়ানোর কথা বলছিস?
আরে না না মদন দা, তাই কখনো হয় নাকি?
আমি কিছু জানি না মনে করেছিস? আমি সব জানি।
লাড্ডু, ওকে জিজ্ঞেস করতো আমরাও ছাগল চুরি করেছি, প্রমাণ কোথায়?
দাঁড়া, পুলিশ নিয়ে আসছে প্রমাণ সাথে করে।
কি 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 বলছো মদনদা, কি বললে?
হ্যাঁ ঠিকই বলছি, থানার থেকে লোক আসছে এক্ষুনি তোদের ধরতে। দাঁড়া, আমার ছাগল চুরি করে পিকনিক করা বার করে দিচ্ছি।
লাড্ডু, পুলিশ এসে গেছে, পালা তাড়াতাড়ি।
যা যা, পালিয়ে গেল পালিয়ে গেল।
স্যার এই যে এ আমার ছাগল চুরি করেছে।
হুম, প্রমাণ কোথায় যে আমি ছাগল চুরি করেছি?
স্যার দেখুন, এখনও স্বীকার করছে না। আপনি দুঘা দিন, তবে যদি স্বীকার করে। না না মদনবাবু, আমি দেখছি ব্যাপারটা। ফটকেবাবু, এই বাচ্চাটা আপনাকে দেখেছে ছাগল চুরি করতে, আপনার কি কোনো কিছু বলার আছে?
হ্যাঁ বলার আছে তো, এ তো বাচ্চা, এর কথা শুনে আপনি আমাকে অ্যারেস্ট করবেন কেন? হ্যাঁ, একে মদনদা সাজিয়ে নিয়ে এসছে।
না না, আমি দেখেছি দেখেছি, আমি দেখেছি ফটকে ডাকে ছাগল নিয়ে যেতে।
অনেক নাটক হয়েছে, চল এবার থানায় চল।
স্যার আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি।
কি বলছিস কি, ছাড়বো মানে কি? তোর চুরি করা জীবনভর মনে থাকবে।
ও মদন দা গো, বাঁচাও গো, আমাকে ছেড়ে দিতে বলো গো।
মরণ কাকু, মরণ কাকু, চলো আমরা মাংসগুলো খেয়ে নিই।
হ্যাঁ ঠিকই বলেছিস, চল খেয়ে নি তাড়াতাড়ি।
তোমরা কিন্তু তুলে তুলে করবে না। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, মনে থাকবে তো? তাহলে আজকের মতো নাচি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।